পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর ভারত সফরে বাংলাদেশ জয়ের ধারা অব্যাহত রাখতে চায় টাইগাররা। তবে টাইগারদের মাঝে তেমন সম্ভাবনা দেখছেন না সাবেক ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি আর অজয় জাদেজা। তবে ভিন্ন এক কথা বলেছেন জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। বাংলাদেশ দলের ভারত সিরিজের আগে এই ধারাভাষ্যকারের মন্তব্য, নাজমুল হোসেন শান্তর এই টেস্ট দলই বাংলাদেশের জন্য সেরা টেস্ট দল। নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে হার্ষা ভোগলে বলেছেন, আসলে বাংলাদেশের সাথে সিরিজ দর্শকদের খুব বেশি মাতিয়ে রাখে না, এর কারণও আছে। সত্যি কথা বলতে গেলে এর আগে বাংলাদেশ যখনই টেস্ট ম্যাচ খেলতে এসেছে তারা আসলে খুব বেশি প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেনি। তেরোটি টেস্ট খেলেছে ভারতের সাথে, এগারোটিতে হেরেছে, দুটি ড্র করেছে বৃষ্টির কারণে। তারা একবার খুব কাছাকাছি চলে গিয়েছিল ম্যাচ জেতার, তবে তাদের মধ্যে জেতার খুব বেশি ইচ্ছা আমি দেখতে পাইনি। হার্ষা কথা বলেছেন দু হাজার উনিশ সালের কলকাতা টেস্ট নিয়েও, যেখানে ভারতের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করেছিল টাইগাররা। শেষবার তাদের দেখেছি দু হাজার উনিশ সালে কলকাতায় দিবারাত্রির ম্যাচে। আমি আসলে তাদের মাঝে সেই ইচ্ছাটা দেখিনি প্রতিদ্বন্দ্বিতা করার মতো, যে ঠিক আছে আমরা জানি আমরা আন্ডারডগ, তবে আমরা লড়াই করব। এরপরেই ভারতের এই ধারাভাষ্যকার জানালেন, শান্তর বাংলাদেশই তার দেখা সেরা টেস্ট দল। এখন আমি কেন বাংলাদেশের ভারত সফর নিয়ে এতটা আগ্রহী হলাম? কারণ আমি সত্যি বিশ্বাস করি যে এটা অনেক দিনের মধ্যে আমার দেখা তাদের সেরা টেস্ট দল। হার্ষা ভোগলে অবশ্য বাংলাদেশকে সমীহ করলেও ফেভারিট মানছেন ভারতকেই, আর বাংলাদেশের কাছ থেকে চাইছেন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট। ভারত অনেক এগিয়ে থেকে ফেভারিট হিসেবে শুরু করবে। আমি বাংলাদেশের কাছ থেকে কিছুটা লড়াই আশা করব, কারণ এটা আমি আগে দেখিনি। যদি তারা লড়াইটা করতে পারে তাহলে দারুণ দুই ম্যাচের টেস্ট সিরিজ জিতে যাচ্ছে। আগামী উনিশ আগস্ট চেন্নাইয়ে মাঠে গড়াবে ভারত এবং বাংলাদেশের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। পরের টেস্ট হবে সাতাশ আগস্ট থেকে কানপুরে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।